হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার আরেকটি নতুন ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজ শুক্রবার, সকাল এখন দশটা বাজে। আমি এই ফুল তুলতে নিচে নেমেছি পুজো করব বলে। আজ হচ্ছে কালী পুজোর পরের দিন। এবারে গতকাল কালী পুজো ছিল, মা কালীকে জবা ফুল দিয়ে পুজো করেছি। তবে গতকাল যখন দিনের বেলা পুজো করি তখন তো অমাবস্যা ঢোকেনি, ওই বিকেল তিনটের সময় অমাবস্যা ঢুকেছিল, এই আজ বিকেল পাঁচটা আট মিনিট অবধি আছে। তাই ভাবলাম সকালের পুজোটায় মা কালীকে জবা ফুল নিবেদন করি। এবার আমাদের টাউনশিপে অনেক জবা ফুলের গাছ, তাই নিচে নেমে এসেছি এই ফুল তুলতে, সাথে আরও অনেক কিছু ফুল তুলতে। ফুল তুলে নিয়ে গিয়ে এবার আমি পুজো সারব। ফুল তোলা হয়ে গেছে। মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। ও তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আবরণ, গন্ধ না থাক, ও তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আবরণ, মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। ও তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আবরণ, গন্ধ না থাক, ও তার গন্ধ না থাক যা আছে সে নয় রে ভুয়ো আবরণ, মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন। দেওয়ালির দিন মানে গতকাল এই বিকেল তিনটের সময় রঙ্গোলি করতে বসেছি।
ভেতরে ভেতরে, হ্যাঁ,
আমার রঙ্গোলি দেখে বেটুও রং করবে, তার বায়না।
দাগের বাইরে বেরোবে না, ঠিক আছে?
আমার বরাবরই রঙ্গোলি করতে ভালো লাগে, তবে যদিও অত ভালো পারি না, ওই নেটে ফোনে দেখে ডিজাইন ওই বানাই। আগে কি হতো, এরকম তো রঙিন রঙিন সব কালার পেতাম না রঙ্গোলির, তো এই দোলের সময় বিভিন্ন কালারের আবির রেখে দিতাম। এবারে কালী পুজোর সময় তখন ওই আবির দিয়েই রঙ্গোলি বানাতাম। আমাদের বাড়ির মেন গেটের সামনে ওই খড়ি দিয়ে ড্রয়িং করে তার উপরে ওই আবির দিয়েই রঙ্গোলি বানাতাম।
কেমন হচ্ছে?
বেশ ভালো লাগে আমার রঙ্গোলি করতে। এই যে রঙ্গোলিটা কমপ্লিট, বেটুও ফিডব্যাক দিয়ে দিল।
চল এবার চল ঘরের মধ্যে চল। হুম, হয়ে গেছে।
এবারে সন্ধ্যের সময় প্রদীপের সলতেগুলো রেডি করব বসেছি, তো ওটাও বেটুর দেখে বায়না, ও সলতেগুলো রাখবে, তো ওকে দিয়েছি এমনি বাতিগুলো রাখুক, তারপর আমি তেল দিয়ে জ্বালাবো।
এই যে ঠাকুরের কাছেও রঙ্গোলি দিয়েছি, রঙ্গোলি দিয়ে প্রদীপ আর মোমবাতি দিয়ে সাজিয়েছি।
প্রদীপ আছে বেটু,
এই যে সিঁড়িতে আর রঙ্গোলির চারিদিকে সাজানো হয়ে গেছে। তারপরে একটু পরে আবার আমরা বেরোবো। এখানে আজকে হচ্ছে টাউনশিপে cracker show হবে। তো প্রত্যেক বছরই হয় দেওয়ালির দিন cracker show, আধ ঘন্টা হয়, ওটা দশটা থেকে আছে। তার আগে হচ্ছে একটা মুভি হবে। এই যে বেটুর কাণ্ড দেখুন, তার মধ্যে আবার এই যে ফু দিয়ে ক্যান্ডেলগুলো নেভানোর চেষ্টা। যাই হোক, ওকে তো বারণ করছি। এবারে ওই ওপেন থিয়েটার হবে একটা গ্রাউন্ডে, ওইখানে আমরা যাব। ওই মুভিটা দেখার পর তারপরে cracker show হবে, দেখে আমরা বাড়ি ফিরব।
ফু দিচ্ছিস কেন? চুপ করে দাঁড়া।
বেটু তো অনবরতই ফু দিয়ে চলেছে আর হচ্ছে লাফালাফি করেই চলেছে। এবার তার মধ্যে ওকে আমি বারণ করছি বারবার, লাফালাফি করিস না, ফু দিস না, ওই চলছে। এবার এদিকে হচ্ছে বেটু সিঁড়িতে পপ পপ ফাটাচ্ছে। এটা হচ্ছে ওই দেওয়ালির আগের দিন, মানে ভূত চতুর্দশীর দিন। ওর পাপা ওই অফিস থেকে ফেরার পথে ওর জন্য কিছু পটকাবাজি কিনে এনেছে, তো ওইগুলোই ও ফাটাচ্ছে। আমি এই সন্ধেবেলা চোদ্দো প্রদীপ জ্বালিয়ে তারপর এবার এই পপ পপগুলো ফাটাচ্ছে। এইগুলো ফাটাতে বেশ ও মজা পায়, এতে কোনো ভয়ও নেই, এতে কোনো আগুনের কোনো দরকার নেই, বিনা আগুনেই এটা বেশ ফাটানো যায়।
যা হলো না, তুলে নিয়ে কোথায় পড়েছে?
এবার বড়রাও যারা পটকাবাজি ফাটাতে ভয় পায় তারাও বেশ অনায়াসেই ফাটাতে পারে। বেশ হাতে নাও, ছোড়ো, ব্যাস দুম ফটাস, বেশ ভালোই লাগে এগুলো ফাটাতে।
না বাজে না, এটা বাজে, এটা বাজে না। এবার লাস্ট ওয়ান, এটা বাজে না। হয়ে গেছে, এটা ফেলে দাও। Thank you. Oh, I'm coming. Stop there. Stop there, I'm coming. ধরতে পারছিস না? আচ্ছা, রেড কালার।
হচ্ছে না। Green colour, green colour.
বেটুর কাণ্ড দেখেছেন তো, যত রং বেরঙের ওই আলোগুলো ঘুরছে ও তার ওর পেছন পেছন দৌড়তে আছে ধরার জন্য। ধরতে ধরতে এমনকি আবার সোফার নিচেও ঢুকে যাচ্ছে, কখন আবার দেয়াল বেয়ে ওপরে ওঠার চেষ্টা। তো ও তো খুবই মজা করছে, আর ওর ওই কাণ্ড কারখানাগুলো দেখে আমরাও বেশ এনজয় করছি, আমাদেরও বেশ ভালো লাগছে।
হ্যাঁ, দেয়ালে উঠে যা, দিয়ে একদম সিলিং এ উঠে যা টিকটিকির মতো। হ্যাঁ উঠে যা, দেয়াল বেয়ে বেয়ে সিলিং এ উঠে যা, লাইটটাকে ধর। কি?
দেওয়ালির দিনে বাড়ির লোকজনদের সঙ্গে একসাথে থাকার অনুভূতিটাই অন্যরকম। সবাই মিলে একসাথে প্রদীপ জ্বালানো, বাজি পোড়ানো, সে এক অন্য অনুভূতি। কিন্তু বাইরে থাকলে তো আর সেটা সবসময় হয়ে ওঠে না। দেওয়ালির দিন সন্ধেবেলা আমরা ওভাল পার্কে চলে এসেছি। আমাদের টাউনশিপে একটা বিশাল বড় একটা গ্রাউন্ড আছে, তো ওখানে cracker show আজ হবে। এবার প্রত্যেক বছরই হয় দেওয়ালির দিন cracker show, আধ ঘন্টা হয়। ওটা রাত দশটার সময় হবে। তার আগে সন্ধ্যের সময় এই সাড়ে সাতটা থেকে একটা মুভি হচ্ছে, মুভির নাম স্ত্রী টু। এবারে মাঠটার একটা সাইডে অনেক চেয়ার পেতে দিয়েছে, এবার লোকজন আসা শুরু হয়েছে। এখন পৌনে আটটা মতো বাজে। আর হচ্ছে এই যে দূরে কিছু স্টল দেখছেন, এগুলো হচ্ছে কিছু খাবারের স্টল। আমি আবার বাড়ি থেকে কিছু পকোড়া ভেজে এনেছি, এই পেঁয়াজি আর হচ্ছে কিছু ফ্রোজেন নাগেটস ছিল, ওটা ভেজে এনেছি, সাথে মুড়ি। এবার ওইটা দিয়েই বেটুকে বসিয়ে রেখেছি যাতে মুভিটা দেখতে দেয়। এবার ওইভাবে তো আর মুভি এখন দেখা হয়ে ওঠে না, তাই আজকে ভাবলাম যদি একটু মুভিটা দেখা যায়। মুভি দেখতে দেখতে মাঝে আবার আমাদের একটু ফুচকা খাওয়ার ইচ্ছে হলো, তাই আমরা এই ফুচকা স্টলের দিকে যাচ্ছি। এই যে দেখুন মাঠটা জুড়ে লোকজন সব বসে আছে ছড়িয়ে ছিটিয়ে, নিচেও বসে আছে লোকজন, খাবার খাচ্ছে, মুভি দেখছে। ফুচকা খেতে খেতে এর মধ্যে একটা কাণ্ড হয়েছে। মুভিটা হচ্ছে হরর প্লাস কমেডি। এবার হরর সিনে বেটু এতটাই ভয় পেয়ে গেছে, বেচারার হাতে যে ফুচকাটা ছিল ভয় পেয়ে চিৎকার করে ছুঁড়ে ফেলেছে। ফুচকা খেতে তো ও খুবই ভালোবাসে, আবার ওর হাতে একটা ফুচকা দেওয়া হলো। এই যে দেখেছেন হরর সিন চলছে, কেমন সবাই সিরিয়াস হয়ে দেখছে। এই এখন রাত দশটা বাজে, মুভি এই শেষ হয়ে গেল, তাই সবাই এই যে উঠে দাঁড়িয়েছে। এবার cracker show হবে, cracker show শেষ হলে আবার ডিজে হবে। এবার কাউন্টডাউন শুরু হয়েছে।
Hello everybody once again. कैसी लगी मूवी? आवाज नहीं आ रही, कम People, कैसी लगी मूवी? मुझे ना मिक्सचर
এখন রাত দশটা বাজে, বাইরেটা একটু বেশ ঠান্ডা ঠান্ডা লাগছে, তাই বেটুকে এই যে টুপিওয়ালা একটা টি শার্ট পরিয়ে দিয়েছি।
की फन। राइट टाइम हो चुका है cracker show का। रात है दिवाली की, कुछ धमाकेदार तो बनता है। तो चलिए उन लोगों को हैट्स अप देने के लिए let's count from one. Team, please go for cracker show. Come on, one.
Cracker show শেষ হয়ে ডিজে এবার আরম্ভ হয়েছে, এবার সবাই এখন নাচানাচিতে ব্যস্ত, কিন্তু আমরা বাড়ি ফিরে যাচ্ছি কারণ রাত অনেকটা হয়েছে, এখন প্রায় সাড়ে দশটা বাজে। এবারে বাড়ি ফিরে বেটুকে খাওয়ানোরও আছে, তাই বাড়ি ফিরে যাচ্ছি আমরা। আগে বেশ কালী পুজোয় খুব মজা হতো, সেই কালী পুজোর আগের দিন থেকে শুরু করে ওই ভাইফোঁটা পর্যন্ত টানা চার পাঁচ দিন ধরে আমরা সব আতশবাজি জ্বালাতাম। বাবা হচ্ছে এক পেটি করে তুবড়ির বাক্স নিয়ে আসতো, আর আমি আর দিদি মিলে অনেক পটাকা কিনতাম সব দিয়ে, এই কদিন ধরে বেশ বোম ফাটাতাম আমরা, বেশ ভালো লাগতো। আর হচ্ছে এই কালী পুজোর আগের দিন ভূত চতুর্দশীর দিনে ওই যে চোদ্দো শাক খাওয়া, সেই চোদ্দো রকমের শাক খুঁজতে যাওয়া, ওটা একরকম খুব মজা ছিল বেশ। আর হচ্ছে সন্ধ্যেবেলা চোদ্দো প্রদীপ জ্বালানো, সব মিলিয়ে বেশ ভালোই কাটতো আগে। এখন তো বাড়ির লোকজন ছেড়ে বাইরে একা একা থাকা, তার মধ্যেও যতটা ভালো থাকা যায় ওই ভালো থাকার চেষ্টা করি আমরা। ভূত চতুর্দশীর দিনে তো চোদ্দো প্রদীপ জ্বালানো হয়, কিন্তু ওইভাবে আর চোদ্দো শাক ভাজাটা আর এখন হয়ে ওঠে না, কারণ এখানে তো পাই না চোদ্দো রকমের শাক। চোদ্দো রকমের শাক পাওয়াটা খুবই মুশকিল, তাই স্টকে যাই শাক থাকুক, সেটা একরকম হোক দুরকম হোক, তাই দিয়ে নিয়ম রক্ষা করতে হয়। তাই এবারেও আমি ভূত চতুর্দশীর দিন আমার কাছে স্টকে তিন রকম শাক ছিল, ওই দিয়েই নিয়ম রক্ষা করেছি, ওই তিন রকমের শাক মিশিয়ে ভেজেছিলাম। দেওয়ালি উপলক্ষে টাউনশিপটাকে খুব সুন্দর করে সাজিয়েছে। এই যে টাউনশিপের মন্দিরের মেন গেট, ওই পুরোহিত মশাইরা সব ফিরছেন।
টাউনশিপটা পুরোই আলোয় আলোকিত হয়ে হয়ে উঠেছে। এই আলোর রোশনের মাঝ দিয়ে যেতে যেতে তাহলে আজকের মতো আমি ভ্লগটা এখানেই শেষ করছি। ফিরে আসবো পরের আরেকটি ভ্লগ নিয়ে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার ভ্লগটি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টে জানাবেন, আর ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন এসে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে আজকের মতো বাই বাই। জানি জুঁই মালতী হায় কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজেরে বিলায়। জানি জুঁই মালতী হায় কত গন্ধ যে ছড়ায়, তবু ঘরের ফেলে পরের কাছে নিজেরে বিলায়। ওরে তোর মতো যে নেই কো তাদের মায়ে পোয়ে আলাপন, তোর মতো যে ও মন তোর মতো যে নেই কো তাদের মায়ে পোয়ে আলাপন, মায়ের পায়ের জবা হয়ে ওঠ না ফুটে মন, আমার মায়ের পায়ের জবা হয়ে।